অদিত্রীর সুস্বাদু রান্নাঘরে আপনাদের স্বাগত। চলো রান্না করি। আজ আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাঁটা। এর জন্য লাগবে কচুর ডাঁটা, ইলিশ মাছের মাথা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ভেজানো ছোলা। প্রথমে কচুর ডাঁটাগুলো এইভাবে ছাল ছাড়িয়ে পরিষ্কার করে টুকরো করে নেব। কচুর ডাঁটাগুলো কড়াতে দিয়ে খানিকটা নুন দিয়ে অল্প জল দিয়ে ভাপিয়ে নেব। সেদ্ধ হয়ে গেলে ভালো করে জল ঝরিয়ে নেব। ইলিশ মাছের মাথাগুলোতে পরিমাণ মতো নুন ও হলুদ মাখিয়ে ভেজে নেব। একটা পাত্রে 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1.5 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো, একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার কড়াতে খানিকটা তেল দিয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এবার মেশানো মশলাটা তেলে দিয়ে খানিকক্ষণ কষে নেব। মশলা কষা হয়ে গেছে। ভাজা ইলিশ মাছের মাথাগুলো একটু ভেঙে এতে দিয়ে দেবো। এবার সেদ্ধ কচুর ডাঁটাগুলো এতে দিয়ে দেবো। এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো। এবার 1 চামচ চিনি দিয়ে দেব। নুন চিনি ভালো করে মিশিয়ে সেদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব, একটুও যাতে জল না থাকে। সবশেষে 1 চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। রেডি আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাটা।